মোরে শোনো মুই গেদা বলছে।
যাদের সবাইকে খাবার দাবার দিচ্ছে তার ছেলের। আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে আমার বাবার বাড়িতে। অনেকদিন বাবার বাড়ি আসা হয় না। আসার সময় আমি আমার বাবার জন্য একটু পায়েস রান্না করে নিয়ে আসছিলাম। এসে দেখি আগের দিন আমার ভাস্তি ছোটটা রুমাইশা জন্মদিন ছিল, আর আজকে আবার আদিত্য আমার বোনের ছেলের ওর জন্মদিন। তাই কি করব, এখন ওই পায়েস দিয়েই তাদের জন্মদিন আমি পালন করছি আর ওদেরকে খাইয়ে দিলাম। আমার মাও এখন খাইয়ে দিচ্ছে রুমাইশাকে, তার আগে আমি খাইয়ে দিয়েছি, আদিত্যকে খাইয়ে দিয়েছি। তো এইভাবে রুমাইশার জন্মদিনটা আমরা পালন করলাম, আদিত্য জন্মদিন পালন করলাম। এই যে রুমাইশা দেখেন দাঁত পড়ে গেছে, এখন সে ফোকলা দাঁতটা আমাদেরকে কিভাবে দেখাচ্ছে। এ এখন বলে কি তোমার ঘাড়ে চড়বো, পিঠে চড়বো।
ব্যথা পাইবা তুমি।
আমিও সেই ছোট বেলায় যেমন আমাদের আমাদের বাচ্চাদেরকে আমরা যেভাবে পিঠে নিয়ে ঘোরা করছিলাম
বরিশালের গানটা শুনে দাও তো।
তুমি কি জানো না?
সেভাবে করছি। এখন রুমাইশা আমাদেরকে দেখেন কি গান শোনায়।
আইতে নদী যাইতে খাল মুগু বাড়ি বরিশাল, তারপরে নাকি পাপা
পাপার আবার জিজ্ঞেস করে
তারপরে মোর দাদা
কি বলে মোর পাপা নাকি দাদা
বাবা চৌকিদার নাকি
দফাদার
বলো, সুন্দর করে বলো। আইতে নদী
যাইতে খাল মুগু বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, মোর বাপে শহীদার হ্যার বাপে দাদা বরিশাল গিরিধার হইয়া মাথা টানুইয়া মারমু একখান কোনু কান লইয়া কান বানে মনু।
বরিশাল। হ্যাঁ,
কি এখনো চেনা নাই, এখনো চেনা নাই, চাইয়া দেখ মুখ কেডা বরিশাইলা বেদা, চাইয়া দেখ মুখ কেডা বরিশাইলা বেদা।
সরি।
আমি একছি
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি কি আঁকছো?
তুমি তুমি নিজে নিজে আঁকছো?
আর দাদা
ও রং করছে। হ্যাঁ,
হুম
এই যে বাহ, মাশাল্লাহ, আমাদের রুমাইশা এত সুন্দর রং করতে পারে।
ওয়াও,
বাহ, ডাব আর আঙ্গুর, কাঁচা আঙ্গুর না সবুজ আঙ্গুর? হলুদ সবুজ আঙ্গুর।
সবুজ আঙ্গুল।
হ্যাঁ।
রুমাইশার ফেভারিট না?
এদিকে আমার বোন আবার বাচ্চা জন্মদিন উপলক্ষে, আদিত্য জন্মদিন, এখন ওরা সবাই টেবিলে বসে খাচ্ছে আর কি আনন্দ করছে। এই তো খাওয়া দাওয়া এখন শেষ হলে আমি আবার বাসার দিকে চলে আসবো, রাত্র হয়ে যাচ্ছে। তো এইদিকে আমি বাসায় চলে আসলাম, এসে আবার অবনীকে নিয়ে গান গেতে বসলাম। এখন দেখেন আমি গান গাচ্ছি, গাইতে গাইতে আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝি হলো ছাড়া ছাড়ি গেলেম যে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই দুঃখের ব্যথা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা।